Welcome to my Darjeeling ব্লগের পার্ট টু। এখন আমরা চলে এসেছি দার্জিলিংয়ের ম্যাল রোডে, যেখানে সবাই অপেক্ষা করে থাকে যে সারাদিন ঘোরার পরে সন্ধ্যাবেলা এসে ম্যাল রোডে শপিং করার। আমরাও তো এই সন্ধ্যাবেলা ঠিক আগে আগে পৌঁছে গেছি যে দেখো এখন বাজে ঠিক পাঁচটা।
এটা বেল পড়লো এক্ষুনি, পাঁচটা বাজে লোকেরও।
হ্যাঁ, পাঁচটার বেল পড়লো। লন্ডন লাগছে দেখ।
এটাকে কি ঘড়ি বলে?
ব্রিটিশ আমলের ঘড়ি আর কি, ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার নয়, ব্রিটিশ আমলের ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার।
হ্যাঁ, ক্লক টাওয়ার। হ্যাঁ, এটা হলো ম্যাল রোড যাওয়ার রাস্তা, তাই এত জ্যাম। এই যে দেখো, এই যে আমরা এখন দাঁড়িয়েছি।
চলো এখন সামনের দিকে এগানো যাক যে কি কি আছে না আছে। কিন্তু যত পরপর এগাচ্ছি যেন একটা জিনিস আমরা ঠিক দেখতে পাচ্ছি যে অতটাও কিন্তু ভিড় নেই।
কত বড় বাজার বন্ধ আছে পুরোটা।
মানে মাসিমণি বলছেন যে আজকে এতটা ভিড় নেই কেন? তারপর ফেরার পরে আমরা বুঝতে পারলাম যে আজকে নাকি ওদের ম্যাল রোডের অনেক দোকান নাকি বন্ধ থাকে। সেদিন ছিল সানডে, তাই ওই রবিবার দিন নাকি ওদের রবিবার বা বৃহস্পতিবার এই দুদিন নাকি ওখানে মার্কেট তেমন বসে না, বন্ধ থাকে। তাই আমরা সেদিন একটু হতাশই হলাম। আর এই জায়গাটায় যে সারাক্ষণই ভিড়, সবাই দার্জিলিং এসে কোথাও ফটো তুলুক না তুলুক এই গ্লেনারিসের সামনে ফটো তো সবাই তুলবেই তুলবে। তাই আমি আর কাকিমা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তাও একটা করে ফটো তোলার সুযোগ পেয়েছি, সে যাই হোক তুলেছি। আর তারপরে এখন চলে যাচ্ছি কিছু কিছু জিনিসপত্র দেখে। এখানে অনেক কিছু তাও যেগুলো একদম দোকানগুলো সেগুলোই বসছে, কিন্তু মাসিমণি বলছেন যে পাশে পাশে অনেক ছোট ছোট যেরকম ফুটপাতের মতন অনেক দোকান কিন্তু এখানে বসে, আর সেগুলিতে অনেক ভ্যারাইটির আর দাম দরও কিন্তু করা যায়। কিন্তু এই দোকানগুলিতে কিন্তু অনেক অনেক দাম বলছে।
এখানে এই সাদাটাও ভালো লাগছে।
হবে আমাকে হবে না, ওই জন্যই বলছি তো, আমাকে তাকে হবে না।
এখানে ম্যাল রোডের এখানে একটি ফাঁকা গ্রাউন্ডের মতন আছে, এখানে সেদিন অনুষ্ঠান হচ্ছে, তোমরা আওয়াজ হয়তো শুনতে পাচ্ছ। তারপরে এখানে আমরা চলে গেলাম, পাশেই একটা ছিল চায়ের দোকান, কত যে ভ্যারাইটির চা ছিল, সত্যি ভীষণ ভালো লাগছিল, কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেব। যাই হোক চলো চা দোকানটা কেমন একটু তোমাদেরকে দেখাই।
This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better.
চা এবার
তিরিশ।
দেখেছো কত ভ্যারাইটির চা, কত রকমের চা হয়, সত্যি এখানে না এলে বুঝতেই পারতাম না, আর বুঝতেও পারছি না যে কোনটা কী ধরনের চা। আমি তো কোনো চাই খাই না, তাই একটু গ্রিন টির দিকে দেখছিলাম, ওই গ্রিন টিটা নিয়েছি। চলো এখন চায়ের দোকান থেকে বেরানো যাক, আর বাইরের অনুষ্ঠানটা কেমন হচ্ছে চলো দেখবে চলো। ওখানে কিন্তু ইংলিশ গান হচ্ছে যা শুনতে পাচ্ছি, চলো তোমরাও শোনো।
Take a stand. This is our original number. We hope you like it, and we will try our best to rock the night out.
বাপরে বাপ, কি আওয়াজ এখানে, সত্যি ভীষণ সাউন্ড রাখছে। তাই এখান থেকে আমরা চলে যাচ্ছি। এখন ফেরার পালায় তেমন কিছু যখন দোকান নেই, তাই ফিরে ফিরে রাস্তাতে আর কি কি দেখে দেখেই আমরা চলে যাচ্ছি। এই গ্লেনারিসের এসেই কিন্তু ভাইকে আর অনুপমকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নিশ্চয়ই এরা এখানেই ঢুকেছে। তাই আমি ঢুকছি যে এরা কি এখানে কি করছে না কি খাচ্ছে দেখতে।
কি হলো, কি হলো? এই যে আমরা এখন রুমে চলে এসেছি। বাইরে বিভৎস ঠান্ডা, আবার একটু একটু বৃষ্টিও পড়ে যাচ্ছে, মানে বাইরে থাকার উপায় নেই, হাত পা একদম। এখানকার টেম্পারেচার আজকে লোয়েস্ট টেম্পারেচার দুই তিন, এখানকার টেম্পারেচার আজকে একদম দুই তিন, বিভৎস ঠান্ডা, থাকতে পারছি না। সবাই ভাবছে কী করে থাকবে। যাই হোক, তোমাদের চলো ব্যাক ক্যামেরা করে আজকে নিচের শহরটা কেমন লাগছে রাতে, দার্জিলিং শহরটা, সেটাই দেখাই। এই যে রাতে জানি না কতটা বোঝা যাচ্ছে, যাই হোক ঠান্ডায় আর জানলা খুলে রাখতে পারছি না। চলো
জানালাগুলো খোলার একটু উপায় নেই, বাইরে পুরো হাড় কাঁপানো ঠান্ডা। রুমের ভেতরে এরকম একটা ছোট্ট বেসিন ছিল, বেশ ভালো কিন্তু।
ম্যাল রোড থেকে আর তো ঘুরে এলাম, তোমরা দেখলে। আজকে দার্জিলিংয়ের আমাদের লাস্ট ডে, মানে আমাদের এতদিনের ট্যুরের ডুয়ার্স দার্জিলিংয়ের আজকে লাস্ট ডে। ভীষণ সুন্দর কাটলো সবার সঙ্গে, ভীষণ ভালো কাটলো, সমস্ত জায়গা তো ভীষণই সুন্দর। আর অনুপমের বাড়ির লোকজন সবাই ভীষণ ভালো, ভীষণ ভালো সবাই। একদমই মনে হচ্ছে না যে আমি আমার মা বাবার সঙ্গে আসিনি, এটাই মনে হচ্ছে না। ভীষণ ভালো, ভীষণ, আর কিছু বলার নেই, ভীষণ ভালো সকলে, ভীষণ আমাকে যত্ন করেছেন, ভীষণ নিজের মতন করে সবাই আগলে রেখেছেন। যাই হোক, ভীষণ সুন্দরভাবে ঘোরা হলো। কালকে সকালে যাব টাইগার হিল, টাইগার হিল থেকে এখানে খাওয়া দাওয়া করে সোজা বাড়ি। তাহলে আজকে ভিডিও পর্যন্ত, তোমরাও ভালো থেকো, টাটা।
এই যে দেখো, এখানে রাত থেকে উঠে সবাই আমরা চলে এসেছি টাইগার হিল, টাইগার হিলে কাঞ্চনজঙ্ঘা কি দেখবো বলে। এখানে এখনো রাত, মানে এখনো সাড়ে চারটা পাঁচটা বাজে, অন্ধকার, সব কতটা ভিড় হয়ে গেছে ওইদিকে, গোটা লোক ভর্তি দাঁড়িয়েছে। আর আমাদের অবস্থা এখানে এরকম দেখো, পাগল হয়ে যাচ্ছি ঠান্ডাতে, যদি বিভৎস ঠান্ডা, চার ডিগ্রি পাঁচ ডিগ্রি এখন। দুটো সোয়েটার পরা আছে, টুপি, চাদর, সমস্ত কিছু, তাও প্রচুর ঠান্ডা লাগছে। মানে অনেক অনেক দোকান বসছে।
টাইগার হিলের এখানে কিন্তু আর ঠান্ডাটাকে সহ্যই করা যাচ্ছে না, তাই এখানে মাসিমণি টুপি কিনছে। এই টুপিটা আমি আমার দাদার জন্য কিনেছি।
এটা নিয়ে নিব।
কালকে ম্যাল রোডে কিন্তু আমার বাবা, বৌদি, পুচকির জন্য এরকম টুপি টাইপের কিছু কিনেছি, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। ওদেরকে যখন দেবো বাড়িতে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন এই যে ভাই, অনুপম সবাই গ্লাভস কিনে নিচ্ছে। মানে সত্যি এখানে পুরো এক ডিগ্রি হয়ে গেছিলো তখন, একদম সত্যি ঠান্ডাটাকে সহ্যই করা যাচ্ছে না। তখনও সূর্য উদয় হয়নি, আর এখানে প্রচণ্ড লোক জমা হয়ে গেছিলো কাঞ্চনজঙ্ঘাকে দেখার জন্য।
ম্যাগি মোমো, বাটা মাছা ले लो। मैगी मोमो, चाय कॉफी, मैगी मोमो, मैगी मैगी खाइए, मैगी मैगी खाइए, Maggi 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 fifty.
দেখেছো তখনও সকাল হয়নি, আর এখানকার অবস্থা কেমন, কত লোকজন এখানে। আর আমাকে যে ম্যাগিটা দিল এখানে, এই যে গরমটা কোনো মনেই হচ্ছে না, মানে সেই গরমটা হাতে যেন আরাম লাগছে এরকম অবস্থা। আর আমার অবস্থাটা হচ্ছে আরও খারাপ, মানে এত
ক্লিয়ার আছে,
ও কি ঠান্ডা,
কিছু সোয়েটার দুটো পরে আছি, টুপি, চাদর, তাও ঠান্ডা একদমই কাটছে না।
অবস্থা খারাপ পুরো,
থেকে জল বেরিয়ে যাচ্ছে। ও চল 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 চল, বাবা ভিডিও করি, চল তো তুই।
হাতটা তো একদম কেটে যাচ্ছে পুরো।
এই যে দেখো হালকা হালকা সূর্য উঠেছে, আর এদিকে কাঞ্চনজঙ্ঘাও কিন্তু আজকে দর্শন দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এখানে শুনলাম নাকি অনেকেই কিন্তু এই টাইগার হিলে এসে কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে না দেখেই চলে গেছে এরকম, মানে আকাশ পরিষ্কার না থাকলে তো কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাবে না, এরকম হয়েছে।
পাঁচটা পঞ্চাশ, আর আধ ঘন্টা দেরি আছে।
কিন্তু আমরা সত্যিই খুব লাকি যে কাঞ্চনজঙ্ঘাকে প্রথমবারে এসেই দেখে নিলে। আর এখানে দেখো লোকজনটা কেমন, মানে পুরো দার্জিলিং যেন পুরো উঠে চলে এসেছে টাইগার হিলের উপরে সকলে দেখার জন্য।
হ্যাঁ
দেখাও সবাইকে ভালো করে।
এই যে দেখো এদিকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার দিকে ক্লিয়ার আকাশ হয়ে আসছে, ভীষণ সুন্দর লাগছে। এবার দেখো কত লোকজন এখানে উঁচুতে, ওই বিল্ডিংটার উপরে কত লোক দাঁড়িয়েছে, আর নিচেও কতজন। সত্যি কাঞ্চনজঙ্ঘাটাকে আজকে একটা অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। আর আজকে এতটা যে ক্লিয়ার আকাশ ছিল, সূর্যটা উঠতে কাঞ্চনজঙ্ঘার সেই যে কালার চেঞ্জ, সত্যি মন মুগ্ধ করা একটা দৃশ্য। চলো তোমরাও দেখতে থেকো।
দেখ দেখ, পিকটা দেখ, পিকটা দেখ, পিকটা দেখ।
হ্যাঁ, স্লিপিং বুদ্ধা এটাকে বলে কাঞ্চনজঙ্ঘাটিকে। ভীষণ সুন্দর লাগছে, সোনালি হয়ে যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার পিকটা। চলে যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা। তুই কোথা থেকে হয় কথা? বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। এখন সবাই ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাবো। ব্রেকফাস্ট করতে বসছে ওরা সকালে।
দেখো এখানে যে মেয়েটি এখানে যে খাবার সার্ভ করছে, এ কিন্তু আমার ফ্রেন্ড হয়ে গেছে, খুব ভালো মেয়েটি। ও দার্জিলিংয়ের মেয়ে, কিন্তু ভীষণ ও সুন্দর একটি মেয়ে। ওর সঙ্গে এখন ইনস্টাতে কথাবার্তা হয়, ভীষণ ভালো লাগে মেয়েটিকে। খাওয়া শেষ হতেই হোটেলের সামনে দিয়ে টয় ট্রেনটি যাচ্ছে দেখে ছুটে এলাম, এটা লাস্টবারের মতন দেখে নিচ্ছি। ভীষণ ভালো লাগছে আর ভীষণ মিস করছি দার্জিলিংকে। চলো এখন রাস্তার পথে এই যে দাঁড়িয়ে পড়েছি আবার একটু খাওয়া দাওয়া করতে। এই যে এখানে আবার ভাই অনুপম মোমো খাচ্ছে, আর এখান থেকে মাসিমণি কমলা লেবু নিয়ে নিল, এখানকার কমলা লেবু, সেটা বাড়ি নিয়ে যাওয়ার জন্য। এই যে এখন মোমোগুলো খেয়ে নেওয়া যাক। দার্জিলিং থেকে এখন আমরা চলে এসেছি শিলিগুড়িতে যাওয়ার পথে আমরা একটা রেস্টুরেন্টে চলে এলাম বিরিয়ানি খেতে, কারণ অনুপম বলল বিরিয়ানি খাবে, তাই সকলে মিলে চলে এলাম। ভীষণ মিস করছি সকলকে, ভীষণ মিস করছি দার্জিলিংকে। আর ভিডিও করা হয়নি, এখানে খাওয়া দাওয়া করেই আমাদের সোজা বাড়ি চলে এসেছি। দার্জিলিংয়ের ভ্লগ তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের সঙ্গে থেকো, সকলে ভালো থেকো, টাটা।